সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে, সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই। জ্যোতি শ্রেষ্ঠ srilal.
নমস্কার, সৌভাগ্যের দিশারি নিয়ে চলে এসেছি এই প্রত্যেক রোববার আপনাদের সঙ্গে আড্ডা দিতে সকাল 11টায় জি বাংলায়, আর আমাদের সঙ্গে জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালকে নিয়ে। আমি আমার মেসেজ পড়ার আগে একটু বলি, আমাকে অনেকে অনেক কিছু মেসেজ করেছে, তার মধ্যে থেকে একটা মেসেজ বলছি, কিন্তু আমাকে অনেকে আবার জিজ্ঞেসও করছে যে কি সব সময়, কারণ আপনি তো অনেক জায়গাতে মানে বসেন, এবার অনেকগুলো জেলায় বসে, অনেকগুলো বিভিন্ন জায়গায়, তো লোকে বলতে চাইছে যে বারবার যে অনেক সময় কি হয় যে হয়তো এক মিনিটের জন্য মিস করে গেছে।
হুম হুম অনেকগুলো জেলায় বসে, ডিস্ট্রিক্টে বসে।
তো আমরা না অনুষ্ঠানের শুরুতেই একদম আর একবার আপনাদের জানিয়ে দিচ্ছি srilal দার ফোন নাম্বারটা এবং কোথায় কোথায় আপনারা সরাসরি পাবেন, আর এখানে অনুষ্ঠানে আসতে হলে আপনাদের কি করতে হবে সেটা আরেকবার আপনার নাম্বারটা আর এটা আরেকবার বলে দিন।
অবশ্যই এই অনুষ্ঠানে প্রথম যে কথা যেটা আপনাদের জন্য, এই অনুষ্ঠানে কিন্তু আপনি মেসেজ করে আপনার ভাগ্য একটা ওভারঅল কারোর সম্বন্ধে জানতেও চাইতে পারেন আপনি, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই অনুষ্ঠানে আপনি পার্টিসিপেটও করতে পারেন। তার জন্য আপনি রিকোয়েস্ট করতে পারেন SMS করে যে আমি এই অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারি।
হ্যাঁ,
এই যে নাম্বারটা যাচ্ছে, এই নাম্বারটাই আপনার কিন্তু বুকিং নাম্বার, এখানে আপনি ফোন করে বুকিং করতে পারেন। এই নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন না কখনোই, এই নাম্বারে বুকিং করতে পারবেন। আর পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় আপনি থাকেন না কেন, বড় শহরে দেখুন প্রত্যেকটা জেলার বড় শহরের নাম যাচ্ছে, এখানে আপনি সরাসরি আমার সঙ্গে চেম্বারে এসে ভিজিট করতে পারেন। চলেন SMS পড়ে নিই।
তো আমি এবার চলে যাচ্ছি, কারণ অনেক প্রচুর SMS আছে, প্রচুর প্রশ্ন আছে এবং দর্শকরাও অনেক কিছু জানতে চাইছে।
হুম, একদম একদম। হুম
তো এখানে উর্মিলা বলে উর্মিলা সান্যাল, ওনার বয়স বেশি না, ওনার একটা অদ্ভুত ধরনের সমস্যা।
হুম, আচ্ছা, হুম,
ওনার মেয়ের বয়স হচ্ছে 16, স্বামী আছেন।
একদম, আচ্ছা,
এইবার উনি বলছেন যে আমার মেয়ে খুবই অত্যন্ত লক্ষ্মী মেয়ে, ভালো ঠিকঠাক ছিল।
হুম হুম হুম
15 বছর বয়স থেকে মেয়েটির একটু মানে মা বুঝতে পারছে ও কোনো একটা ভুল পথে হয়তো যাচ্ছে, কিছু কিছু ভুল কাজ করছে, কিছু কিছু ভুল বন্ধু বান্ধবদের সঙ্গে হয়তো আছে, বা কোনো ভুল কিছুতে হয়তো ফেসে গেছে, বা এই ফোন নিয়ে সারাক্ষণ থাকে, কিছু বলতে গিয়ে চেপে যায়। তো এইটাই ওনার বক্তব্য যে এইটা কি একটা বয়সের জন্য এটা নর্মাল, নাকি এর কোনো কিছু আছে যেটাতে মানে নর্মালি সব মাই চায় তো আমার মেয়ে, আমার সন্তান আমাদের সঙ্গে খুলে কথা বলুক যদি কোনো সমস্যা থাকে, তো সেটার জন্যে
অ্যাকচুয়ালি আমি বুঝতে পেরে গেছি যে ধরুন মা বাবা হিসাবে, উনি মা হিসাবে একটা ক্রাইসিস, যে তার সন্তান, তার মেয়ে ভালো ছিল, ভালো আছে, কিন্তু ইদানিং তার মতিগতি চেঞ্জ হচ্ছে,
মা হিসেবে। হ্যাঁ, মতিগতি চেঞ্জ হয়েছে এবং সেটা উনি বুঝতে পারছেন, কারণ উনি তো মা।
বুঝতে পারছে, কিন্তু ব্যাপারটা সেইভাবে কীভাবে হ্যান্ডেলিং করব, কি করে তাকে আবার ভালো জায়গায় ফিরিয়ে নিয়ে আসবো বা আগের মতন আরও ভালো রাখবো, এই একটা প্রধান প্রশ্ন।
হ্যাঁ, ফেরত আনা, রাইট। হুম
দেখুন, কিছু কিছু রাশি বর্তমানে এই ধরনের প্রবলেম চলছে।
হুম,
আপনার সন্তানের যে রাশিগুলো বলবো, এই রাশি হলে তার বাবা মারা সেই রাশি যে সন্তানদের, তাদেরকে নিয়ে বর্তমানে খুবই এই ধরনের প্রবলেমের মধ্যে চলছে।
আচ্ছা,
যেমন বৃষ রাশি হলে এই ধরনের সমস্যার মধ্যে চলছে। তুলা রাশি, মানে এটা আপনার রাশি না কিন্তু, এটা আপনার সন্তানের রাশি।
হ্যাঁ,
তুলা রাশি যদি এরকম হয় তাহলে ভেবে নেবেন আপনার সন্তান যে তুলা রাশি এই ধরনের ঘটনা ঘটবে।
হুম,
বৃষ রাশির ক্ষেত্রে ঘটবে, কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটবে এবং কন্যা রাশির ক্ষেত্রে ঘটবে। এই রাশিগুলোর ওপরে এখন এই ধরনের স্টারের পজিশান আছে, তাই জন্য স্টারের জন্য, অশুভ গ্রহর প্রভাবের জন্য এই প্রবলেমগুলো তাদের মধ্যে নেগেটিভগুলো বেশি করে আসছে।
আচ্ছা। আর এই স্টার মানে নেগেটিভ স্টারের যে প্রভাব আপনি বলছেন সেটা আরো কতদিন থাকবে মানে বা?
যখন আবার ঘুরে যাবে, দেখুন বৃষ রাশির ক্ষেত্রে লাস্ট 2.5 বছর ধরে চলছে, ওকে, এখনও 1.5 বছর চলবে।
আচ্ছা আচ্ছা,
তা আমার মনে হয় যে যে রাশিগুলো আমি বললাম বা আমার রিলেট করবে, আমার মনে হয় ডেফিনেটলি খুব তাড়াতাড়ি আপনি অবশ্যই জ্যোতিষী শ্রীলালের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে, 1 নম্বর।
হুম, হ্যাঁ।
এছাড়া এটা ভাববেন না যে অন্য কোনো রাশি আছে, আমার বাচ্চা ছেলে মেয়ে ভালো আছে, কিন্তু আগামী দিন ধরুন বৃষ ছেড়ে মিথুনের এই প্রবলেম আসছে, বৃশ্চিক ছেড়ে ধনুর এই প্রবলেম আসছে, আগামী এগুলোকে ঠিক করে নেবেন।
এবার আমরা সেকেন্ড একটা SMSটা পড়ে দিই।
SMS পড়ে নিন আর দেখে নেন একবার।
ইনি হচ্ছেন প্রতীক ধর, পূর্ব মেদিনীপুর থেকে লিখছেন।
আচ্ছা,
এনার বয়স খুব একটা বেশি নয়, ইনি অনলি 52 বছর বয়স। নর্মাল কাজ টাজ করে, সবই করে। লাস্ট 2 বছর ধরে ও প্রচণ্ড গায়ে হাত পায়ে ব্যথা হচ্ছে, বলছে আমি টেস্টও করাচ্ছি করাচ্ছি, কিন্তু উনি I think কোনো আপনার অনুষ্ঠান টিভিতেই দেখেছিলেন, শুনেছিলেন যে শনির কোনো দশা থাকলে বা কিছু থাকলে তাহলে নাকি এরকম একটা হয়। তো ওনার ধারণা যে এটা কি শুধুমাত্র শনির এই দশা বা এই সময়টা প্রভাবে হচ্ছে, নাকি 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 এটার আর কোনো কিছু আপনি বলবেন যেটা করলে উনি আপনার থেকে একটা এ পাবে সলিউশন?
শনির প্রভাবে হয় কিনা আপনি ডিটেলিংটা করে দিচ্ছে। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম ঠিকঠাক শুনেছেন, ঠিক আছে। আমি আপনার জন্য এবং সবার জন্য আমি বলি, যদি কারোর কুষ্টি করা যায়, শনি গ্রহ রাশিচক্রে যে হাউসে বসে থাকবে সে হাউসটা প্রবলেম হবে।
হুম,
আমি একটু ভেঙে বলি, আমরা 12টা রাশিকে আমাদের শরীরে 12টা পার্টে ভাগ করে নিই, ওকে?
হ্যাঁ হ্যাঁ
তা আমরা 12টা ভাগ কি করে করি? আমাদের যখন আমরা রাশিচক্র করি তখন আমরা লগ্নটাকে ধরি মাথা, আবার দ্বাদশ ঘরটাকে ধরি পা, আবার লগ্নটাকে দ্বিতীয়টাকে ধরি মুখ, এইভাবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্রেক ব্রেক করতে হবে।
আমরা আমাদের শরীরটাকে 12টা পার্টে ভাগ করে নিই। এবার লগ্ন থেকে শনি যে ঘরে বসে থাকবে, ধরুন লগ্ন থেকে শনি দ্বাদশে বসে আছে, মানে 12 নম্বর ঘরে, তা 12 মানে হচ্ছে আমার পা, অর্থাৎ আমি পা নিয়ে ব্যথা বেদনায় ভুগবো।
হুম
শরীরের যে পার্টে শনি বসে থাকে সে পার্টটাকেই ড্যামেজ করে।
হুম
কিন্তু লগ্নে যদি শনি বসে থাকে, যেমন মাথাটা প্রবলেম হওয়া মানে পুরো শরীরটাই প্রবলেম হওয়া, মাথা থেকেই সব কিছু পরিচালনা হয়।
আচ্ছা, হ্যাঁ, পুরো, কারণ মাথা তো পরিচালনা করে।
শনি গ্রহটাকে যদি সঠিকভাবে, শনি খারাপ মানে আমি সঙ্গে সঙ্গে আমি একটা রত্ন পরে নিলাম,
হ্যাঁ, না কিন্তু আমি শনি, এই যে সবাই অনেকে বলে যে শনি বা সাড়ে সাতি বলছিলেন, বা এই পাথর দেওয়া হয়, নীলা বলে অনেকে, কিন্তু এগুলো নিয়ে একটু আমি আলোচনা করব, কিন্তু একটা ছোট্ট বিরতি নিয়ে নিই, কারণ তারপর ফিরে এসে আরো অনেক ইন্টারেস্টিং কথা আছে, প্রশ্ন আছে, সেগুলোকে করব।
একদম।
ফিরে আসছি বিরতির পর।
শ্রেষ্ঠ
নমস্কার, আমি JYOTISH শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে 23টা ডিস্ট্রিক্ট আছে,
মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
ফিরে এলাম আবার বিরতির পর সৌভাগ্যের দিশারি নিয়ে। আর আমাদের আলোচনা হচ্ছে, কিন্তু আলোচনার মধ্যে খুব একটা ভালো জিনিস বলে দিই যে কালকে তো দোল, দোলের দিন একটা ছোট্ট আমার মনে হয় যে আমাদের মেসেজ দেওয়া উচিত যারা আমাদের দেখছেন এই অনুষ্ঠান, যারা ফলো করেন।
একদম। দোল মানেই হচ্ছে নারায়ণ পুজো, ঘরে নারায়ণ পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
আমি নিজে হাতে 21টা মালপোয়া করব, নিজে হাতে পুজো করব, নিজে 21টা মালপোয়া করে নিজে আমি নারায়ণকে সেবা দেবো।
আচ্ছা, বাহ,
এবং আমি বলতে পারি নারায়ণের কৃপায়, আপনি সোমবার দিন করছেন তো, আজকে রোববার, আগামীকাল করছেন, আগামী এক বছর আপনার শরীরে কেন, আপনার মনে কেন, আপনার জীবনে কেন কালো রং ধরবে না, রঙিন থাকবে।
হ্যাঁ, আরে বাবা,
আর আপনার মন চাইলে আপনার রাশিগত যে কালার, গুড কালার, সে কালার দিয়ে আপনি অবশ্যই টিপ অথবা গুরুজনদের পায়ে দেওয়া, ঠিক আছে, এটা আপনি করতে পারেন এবং তাতে দেখবেন আপনার দোলটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ, বাহ। এখানে আমরা বলছিলাম যে তখন আমরা যে শনি ঠাকুর বা শনির দশা, বা লোকে যে বলে শনির দশা সাড়ে সাতি, বা অনেকে দুবার দুবারও হয় সাড়ে সাতি, খুবই খারাপ, শেষ করে দেয়। তো এইটা আমি অনেককে বলতে শুনেছি যে না এটা এত খারাপ না, এত। তো আপনার কি মানে আপনি কি বলবেন, কারো যদি শনির দশা চলে তার কি করা উচিত? সবকিছু ছেড়ে দিয়ে বসে যাওয়া উচিত নাকি?
একদমই না। দেখুন, প্রথমত আমাকে বিচার করতে হবে যে আমি যাকে ভাগ্য বিচার করছি তার শনির অবস্থান কি আছে, শনি তার ভালো আছে না খারাপ আছে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, শনি আমার জীবনে কি কি খারাপ দিচ্ছে।
হুম,
যেমনি দেখবেন আমাদের ভারতবর্ষে ধরুন জলসম্পদ মন্ত্রী আছে, আমাদের অর্থমন্ত্রী আছে, আছে তো বিভিন্ন দপ্তর আছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়, হ্যাঁ নিশ্চয়,
তা আমাকে ধরে নিতে হবে এই বছরে, এই বাংলা বছরে শনি আমাদের কি মন্ত্রী,
হ্যাঁ, ও
তার কোন ডিপার্টমেন্ট দেওয়া হয়েছে, তাকে কি অর্থ ডিপার্টমেন্ট দেওয়া হয়েছে?
ওকে, এরকমও হয় নাকি?
একদম সেই ডিপার্টমেন্ট অনুযায়ী আমার ভাগ্যে শনি কতটা খারাপ আছে কি ভালো আছে, সেইভাবে যদি আমি শনির থেকে শুভ ফলটা পেতে চাই, তাহলে সেইভাবে শনিকে যদি আমরা গ্রহগত ট্রিটমেন্ট করি, তাহলে ডেফিনেটলি শনি আমাদের উপকারী গ্রহ।
হ্যাঁ, পুজো, হ্যাঁ। আমার যেটা আছে হচ্ছে সেটা প্রশ্নটা আমি বলে দিই। এক প্রশ্নের থেকেও, আমার প্রশ্নের থেকেও আমাদের একজন অতিথি এসেছেন, SMS করেছিল এবং আপনার সঙ্গে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তিনি অপেক্ষা করে আছেন, আপনার কাছ থেকে সরাসরি জানতে চান, ডেকে নি তাকে।
বলুন। আচ্ছা আচ্ছা, অতিথি আছে, সময় হয়ে গেছে, অবশ্যই নিয়ে নেবো তাকে। অবশ্যই নিয়ে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে। সৌভাগ্যের দিশারিতে আমাদের অতিথি এসে গেছেন অলরেডি।
আপনার নাম মৌসুমী, তাই তো?
হুম হুম।
মৌসুমী দাস।
মৌসুমী দাস।
বলুন আপনার প্রশ্ন কি আছে?
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে, শ্রীলালদাকে আমি আগে আমার ছেলের জন্য যখন ও মাধ্যমিক দেবে, ওর পড়াশুনো একটু অমনোযোগ ছিল আর পড়াশুনোয় মন বসতো না, তার জন্য দেখিয়েছিলাম। ছেলে গত বছর মাধ্যমিক পাশ করেছে, খুবই ভালো রেজাল্ট করেছে।
বাহ
বাহ,
বাহ,
আর তার জন্য নেক্সট ইয়ারে ও আরও উচ্চ মাধ্যমিক দেবে, তাই আমি আগে থেকে অ্যাডভান্স এসেছি তার ব্যাপারে একটু জানার জন্য।
খুব ভালো। প্রতিকার প্রতিকার নিয়েছিলেন?
না, কিছু নিতে হয়নি।
তাতেই ভালো হয়ে গেছে।
হুম হুম হুম
বাহ, শুধু পরামর্শতেই ভালো হয়ে গেছে। Very good, very good. তাহলে এবছর তো তাহলে একটু ভালো করে দেখতে হবে, কারণ আপনার ছেলে কোন স্কিমে যাবে, কী নিয়ে পড়াশোনা করবে, সব কিছু নিয়ে ছেলেকে দেখতে হবে।
হুম
আচ্ছা, আপনি আমাকে একটু মনে করে একটু বলুন, আপনি ছেলেকে তো দেখিয়েছিলেন, ও রাশি কিছু আপনার মনে আছে?
হুম।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, ওর কন্যা রাশি।
কন্যা রাশি, বা ভেরি গুড। কন্যা রাশির ক্ষেত্রে আগামী কিন্তু 15 বছর কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা।
তার মানে এই না যে আপনার ছেলে একদম পুরো ফুলের মতো সুন্দর হয়ে যাবে।
না না।
অর্থাৎ আমি এটা বলতে পারি, যদি ওকে ঠিকঠাক করে একটু গাইড করা যায়, গ্রহগত ওর যে প্রবলেমগুলো আছে সেগুলোকে ঠিকঠাক করে নিয়ে,
হুম, হ্যাঁ,
হুম।
তাহলে আগামী 15 বছর ওর জীবনে কিন্তু আর ওকে পেছন ঘুরে তাকাতে হবে না।
বাহ, thank you so much, আপনি এসেছেন আমাদের এই অনুষ্ঠানে এবং এই সৌভাগ্যের দিশারির তরফ থেকে আপনার জন্য একটা ছোট্ট উপহার আছে, সেটা আমরা দিয়ে দিই। একটা ছোট্ট বিরতি নিয়ে নিই, ফিরে আসছি বিরতির পর।
একদম।
নমস্কার, আমি JYOTISH শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন। যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে 23টা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
বিরতির পর ফিরে এলাম, রাশিফলে ঢুকছি। এবার আমরা শ্রীলালদার কাছে চলে যাচ্ছি, কিন্তু তার আগে একবার আপনারা একটু মনের দরজাটা খুলুন, কারণ ওনার কিছু প্রশ্ন আছে আপনাদের কাছে।
না, সেরকম কিছু নাই। মানুষের মনের প্রশ্ন, আপনার মনের প্রশ্ন, আমার মনের প্রশ্ন, সবাই ভাবে শ্রীলালের কাছে আসবো। আমি মনে করি আমার কাছে আসা খুব সহজ।
হ্যাঁ,
একটা বুকিং নাম্বার যাচ্ছে দেখুন, অনলি ফর বুকিং নাম্বার, ঠিক আছে, 9830307720।
হ্যাঁ হ্যাঁ,
হাতে মোবাইল আছে কি? না থাকলে নিয়ে নিন, পেন থাকলে নিয়ে নিন, খাতা থাকলে নিয়ে নিন।
একটা বাংলায় আপনি একটা কি বলেন?
হ্যাঁ, কিছু না থাকলে আমার মুখে মুখে আমার সঙ্গে বলে নিন, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ বলুন।
98 30 30 77 20, 98 30 30 77 20।
98 30 30 77 20। এটাই তো সহজ, এটাই সবচেয়ে সহজ।
এই নম্বর আপনি জীবনে কোনোদিন ভুলবেন না, ঠিক আছে? আর একটু ইংলিশে বলে দিই, কেন এখন বাংলাতে ইংলিশ ভালো আপনারা বোঝেন। 9830307720, 9830307720, এই নাম্বারে ফোন করবেন। যারা এই মুহূর্তে উত্তরবঙ্গ থেকে দেখছেন, শিলিগুড়ি হোক, কোচবিহার হোক, জলপাইগুড়ি হোক, আলিপুরদুয়ার হোক, মালদা হোক, অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন একদম।
এই সব জেলায় আপনাকে পাওয়া যাবে সব।
এই মুহূর্তে যারা বহরমপুর ডিস্ট্রিক্টে দেখছেন আমাকে, বহরমপুর টাউনে পাবেন আমাকে, একদম মেন টাউন শহরে পেয়ে যাবেন।
হুম
এই মুহূর্তে যারা নদিয়া ডিস্ট্রিক্টে আমাকে দেখছেন, নদিয়ার দুটো চেম্বার আছে, কল্যাণী, এদিকে কৃষ্ণনগর।
হুম
আপনি উত্তর 24 পরগনা বা দক্ষিণ 24 পরগনা যারা দেখছেন, এই মুহূর্তে বারুইপুর থেকে আপনি যোগাযোগ করতে পারবেন আমার সাথে। বারুইপুর আমার নিজস্ব চেম্বার আছে।
হ্যাঁ
এদিকে আপনি যদি আপনি মনে করেন যে আমি এখানে বনগাঁ দেখাবো, একদম বর্ডার, বসিরহাট দেখাবো, আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
হুম, আচ্ছা, ওই দিকটা,
kolkata র দিকে যদি দেখাতে চান, বেহালার দিকে দেখাতে পারবেন আমাকে। এছাড়া দেখাতে পারবেন kolkata র শ্যামবাজার, এছাড়া গোল পার্কে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
বাহ,
এছাড়া বর্ধমান ডিস্ট্রিক্টে আপনি আমাকে পেয়ে যাবেন, বর্ধমান একদম টাউনে, পুরনো তিনকোনিয়া বাস স্ট্যান্ডে।
হ্যাঁ,
এছাড়া দুর্গাপুর আমি নিজস্ব চেম্বার আছে। এছাড়া বাঁকুড়া লালবাজারে আমার চেম্বার আছে প্রচুর।
মানে পুরো পশ্চিমবাংলায়
হ্যাঁ, এই দেখুন এখানে সব লেখালেখাগুলো যাচ্ছে, দেখুন বাংলায় যাচ্ছে, ইংলিশে যাচ্ছে, বুঝতে না পারলে নাম্বারটা তো যাচ্ছে, এখানে একটা ফোন করে নিন, একদম অফিস আওয়ার্সে ফোন করবেন, বুকিং পেয়ে যাবেন।
পুরো জুড়ে বসে আছেন। তাহলে চট করে আমরা একটু রাশি ফলটা দেখে নিই আমরা।
রাশিফল দেখে নেবো এখন, দেখে নিন।
তাহলে প্রথমেই আমরা শুরু করি মেষ রাশি দিয়ে আজকে।
সবার প্রথমে মেষ রাশি।
মেষ রাশি,
মেষ রাশির ক্ষেত্রে আজকের দিন খুবই ভালো।
একটু খাওয়া দাওয়া একটু ভালো হবে আর কি।
হুম।
আজকে আপনি না নিজের ক্ষমতা আপনি দেখাতে পারবেন।
আচ্ছা, মানে কিরকম ক্ষমতা?
ধরুন কিছু কিছু জায়গা থাকে না যে একটু নিজের ক্ষমতা দেখাতে হয়,
মানে পাড়ায়, বাড়ি, কাজে এরকম?
একদম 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 এগিয়ে যেতে পারেন আপনি, যেখানে যেখানে যেরকম যেরকম আপনি দেখাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আপনাকে বেশি ফোর্স দিতে হবে না, বেশি বুদ্ধি লাগাতে হবে না, এমনি আপনার কাছে লোকে পরাজিত হবে, সুচিকিৎসা হবে, শত্রুকে জয় করতে পারবেন।
আচ্ছা। হুম হুম
স্বামী স্ত্রীর সঙ্গে সামান্য কারণে একটু মনোমালিন্য হবে।
হুম।
মোটামুটি 27 তারিখ মোটামুটি ভালোই যাবে, 28 তারিখ মোটামুটি ভালোই যাবে, 29 তারিখ মোটামুটি ভালোই যাবে।
বাহ।
30 তারিখটা একটু প্রবলেম হবে, ঠিক আছে।
হুম।
30 তারিখটা আপনার হয়তো আপনার মনের মতন কিছু হবে না, আপনি যেটা চাইছেন সেটা পাচ্ছেন না, ঠিক আছে, ঠিকঠাক কোনো দিক দিয়ে হবে না। তা 30 তারিখটা আমি বলবো যে বড় কোনো দায়িত্ব, গুরুদায়িত্ব নেওয়া থেকে অ্যাভয়েড করুন।
আচ্ছা।
ওভারঅল প্রথম দিকে আপনি মোটামুটি এগোতে পারেন।
আর বৃষ?
বৃষ রাশির ক্ষেত্রে উচ্চশিক্ষার যোগ দেখা যাচ্ছে, ভালো সম্পর্ক দেখা যাচ্ছে, সন্তানের উচ্চশিক্ষা, সন্তানের কোনো জায়গায় অ্যাডমিশন, তার কোনো কিছু ক্রিয়েটিভিটির মধ্যে তাকে ইনভলভমেন্ট করা, তাকে দিয়ে কোনো কাজ করানো, কোনো ইম্পর্টেন্ট কাজ বড় সন্তানের ক্ষেত্রে হতে পারে, তাকে দিয়ে কিছু করানো, এইগুলো ওখান থেকে সেখান থেকে মানে সন্তানের জায়গা থেকে আপনি খুব সুবিধা পাবেন আর কি, বেনিফিট পাবেন আর কি।
হ্যাঁ। হুম। সুবিধা, মানে ভালো হবে সব। বাহ।
মোটামুটি ধরুন 25-26 তো ভালোই যাবে। 27 তারিখটা ভালো লাগবে না, এটা মনের মধ্যে একটা আসছে, সব ব্যাপারে ভাল লাগছে না, ভাল লাগছে না, ভাল লাগছে না, একটা রাজার অসুখের মতন একটা 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, এই তিনটে দিন যাবে আর কি।
27। আচ্ছা।
30 তারিখটা আপনার জন্য গোল্ডেন ডে বলা যেতে পারে।
বাহ, দারুণ। মিথুন, মিথুন রাশি।
মিথুন রাশির ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে শুভ, খুবই শুভ আর কি।
আচ্ছা।
মানে সবার জন্য পরিবারের আপনি দায়িত্ব নিতে পারেন। অনেক বেকার আছে, তারা কিন্তু চাকরি পাবে বা কাজ পাবে। আচ্ছা, অনেক নারীরা আছে, ধরুন তারা নতুন করে কাজ শুরু করতে চাইছে, সেক্ষেত্রে তারা শুরু করতে পারে।
হ্যাঁ।
এই একটা ভালো জিনিস।
দারুণ।
আরেকটা ভালো জিনিস মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে গিয়ে ধরুন কিছু কিছু কাজ থাকে না, মানে খুব সবাই মিলে করতে হয়, এই ধরনের কাজ 25, 26, 30 তারিখ খুব আদর্শ, ঠিক আছে।
হুম হুম। বাহ বাহ।
এই তারিখগুলো মাথায় রাখবেন।
হ্যাঁ, একটু নোট করে রাখুন।
তবে মাঝে 27, 28, 29 এই তিনটে দিন ভালো যাবে না। কর্কট রাশি, একদম কর্কট রাশির ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি, আপনি নিজেও লোককে সহযোগিতা করতে পারবেন, লোকে আপনাকে সহযোগিতা করবে।
পরবর্তী কর্কট রাশি। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, যারা কর্কট রাশির মানুষ আছেন তাদের জন্য একটা ভালো কথা বলি আমরা।
হুম।
অনেক সময় না ভাই বোনের সঙ্গে খুব মিষ্টি সম্পর্কগুলো না কোনো কারণে তেতো হয়ে গেছে, পুরনো, এটাকে না রিপেয়ার করা যেতে পারে। আচ্ছা, কর্কট রাশির মায়ের শরীর নিয়ে ডিস্টার্ব হবে, নিজের ঠান্ডা লাগা, ইএনটি পার্ট, বুকে ব্যথা, এইগুলো আসছে। আচ্ছা, খেলাধুলা যারা আছেন, বিশেষ করে যারা ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে খেলাধুলা করেন, তাদের ক্ষেত্রে বলবো একটু স্পেশালি মানে একটু সাবধানতা, স্পোর্টসের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, ছোটোখাটো আঘাত লেগে যাওয়ার যোগ আছে।
হ্যাঁ, লেগে যেতে পারে কি? আচ্ছা আচ্ছা।
আর এই সময় মায়েরা সন্তানের জন্য প্রচণ্ড চিন্তিত হয়ে পড়বে। আচ্ছা, এছাড়া আরেকটা জিনিস ভালো দেখা যাচ্ছে, রিপেয়ারিং করা, মানে প্রপার্টি, বাড়িঘর, রিপেয়ারিং করা, এই সময়টা স্পেশালি ভালো।
হুম। হ্যাঁ।
স্পেশালি 27, 28, 29 এই তিনটে দিন ছোটোখাটো রিপেয়ারিং করা, 3 দিনের ছোট কাজ, এই ধরনের কাজ কিন্তু ভালো হবে।
আচ্ছা। ওকে। হুম। আর সিংহ?
সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কথার মধ্যে জাদু দেখা যাচ্ছে, লোকে আপনার কথা শুনছে, মানছে।
হুম।
তবে হ্যাঁ, প্রচণ্ড গরম নিয়ে কথাবার্তা বলা, প্রচণ্ড কনফিডেন্স নিয়ে কথাবার্তা বলা, এটা ঠিক হবে না। টাকা পয়সা আপনার কাছে আসবে, আপনি প্রাপ্তি আপনার আছে, যোগাযোগ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। আচ্ছা, ছোট্ট একটা প্রবলেম আছে, ধরুন যাকে নিয়ে আপনি সারাদিন চলছেন সে আপনাকে ভুল বুঝবে। আচ্ছা, পারিবারিক ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে, শরীর স্বাস্থ্যের দিকে খুব ভালো দেখা যাচ্ছে।
হুম।
আরেকটা জিনিস যেটা ভালো দেখা যাচ্ছে সেটা হচ্ছে মামলা মোকদ্দমা যদি কিছু থাকে, প্রপার্টি যদি কোনো ডিসপুট থাকে, এইগুলো কিন্তু পেপারে যদি কিছু প্রবলেম থাকে, অফিসিয়াল পেপারে যদি কোনো প্রবলেম থাকে, এগুলো ঠিক করার জন্য এই সপ্তাহটা কিন্তু আদর্শ।
হুম। কন্যা রাশিটা একটু যদি বলেন।
আচ্ছা, কন্যা রাশির ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকে, যেহেতু কন্যা রাশির চন্দ্র কন্যা রাশিতেই বসে আছে, চন্দ্র যদি কারো রাশিতে বসে থাকে গোচরে, মানে যে ঘুরছে, সেক্ষেত্রে তারা খুব চঞ্চল হয়ে ওঠে।
হুম।
মানে চঞ্চল হয় মানে কি বলুন তো, ধরুন ডিমান্ড বেড়ে যাওয়া, অভিমান বেড়ে যাওয়া, রাগ বেড়ে যাওয়া, ঠিক আছে, অল্পতেই রেগে যাওয়া, আবার অল্পতেই খুশি হয়ে যাওয়া, হ্যাঁ আবার অল্পতেই খুশি হয়ে যাওয়া।
আচ্ছা আচ্ছা, সেন্সিটিভ হয়ে যাওয়া, সেন্সিটিভ,
কন্যা রাশিকে একটু মানে যারা আছেন আর কি, মানে হ্যাঁ, মানে পরিবারের লোকেরা কন্যা রাশিকে বুঝে চলবে না আর কি।
একটু বুঝে আর কি, একটু।
কন্যা রাশি তো আজকে বুঝবে না, এই ব্যাপারটা আছে। তবে এটা বুঝবে না হচ্ছে 25, 26, 27-এ ফাটাফাটি হবে, দারুণ হবে।
হ্যাঁ।
কিন্তু 27-এ একটা জিনিস খুব খারাপ হবে কন্যা রাশির ক্ষেত্রে, আপনি কোনো কথা বলছেন, কথার মানে কিন্তু পাল্টে যাবে, অথবা আপনি খুলে বলতে পারছেন না, অথবা তাকে বোঝাতে পারছেন না, অথবা সে বুঝছে না, এই একটা খুব ফিল করবেন 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ।
হুম।
আরেকটা জিনিস কন্যা রাশি একটা ভালো দেখা যাচ্ছে, যেটা আমি না বলে পাচ্ছি না, সেটা হচ্ছে যারা ডিফেন্সের চাকরি বাকরির চেষ্টা করছেন, পুলিশ, আর্মি, লিগ্যাল জায়গায় যেতে চাইছেন, তারা অবশ্যই কিন্তু এই সময় লাফিয়ে পড়বেন, ঝাঁপিয়ে পড়বেন, দৌড়ে পড়বেন।
হুম। আ আচ্ছা, খুব ভালো। এবার আমরা আসছি এবার তুলা রাশি।
তুলা রাশির ক্ষেত্রে ব্যয়বহুল দিন 25 তারিখ, 26 তারিখ ব্যয়বহুল দিন।
হ্যাঁ
সবাইকে খুশি করতে যাবেন না, তাহলে আপনি দুঃখ পেয়ে যাবেন। এই যোগটা চলবে হচ্ছে 25, 26, 27, 28, 29, 30। তবে হ্যাঁ, আমি একথা বলবো যে আপনি একেবারে হাত তুলে দেবেন না, সবাইকে নিয়ে চলবেন। কাউকে বলছি না যে আপনি সেলফিশের মতন চলবেন, নিজের দায়িত্ব নিয়ে চলবেন এই সপ্তাহটা।
হ্যাঁ।
পরবর্তী ক্ষেত্রে 30 তারিখটা মোটামুটি আপনি গেন পাবেন।
এবার বৃশ্চিকে আসি, বৃশ্চিক রাশিটা।
হ্যাঁ, বৃশ্চিক রাশির ক্ষেত্রে ফাটিয়ে কাজকর্মের দিন, কাজের দিন, ভাগ্য আপনার সঙ্গে আছে।
হ্যাঁ। আচ্ছা।
বৃশ্চিকের ওভারঅল এই সপ্তাহটা কাজের মধ্যে দিয়ে কাটবে। পরিবারকে হয়তো খুব বেশি সময় দিতে পারবে না। আমি রিকোয়েস্ট করবো বৃশ্চিকের যারা আছেন, মানে আজকে বৃশ্চিককে বলছি না, বৃশ্চিকের সঙ্গে যারা থাকেন তাদেরকে বলছি, প্লিজ তাকে ছেড়ে দিন, তাকে তার মতন কাজ করতে দিন।
এবার আমরা চলে আসি ধনু রাশি।
ধনুরাশির ক্ষেত্রে কাজকর্মের দিন খুব ভালো, উৎসাহ খুব বাড়বে। তবে একটা জিনিস আমি ধনুর বলতে পারি, মানে এই যে আপনার 25, 25, 26, 27, 28, 29, 30, 31, আপনি শুয়ে থাকলেও আপনাকে কাজ করতে হবে।
হুম। হুম।
আপনি যদি মনে করেন আমি ছুটি নেবো, আপনি যদি মনে করেন আমি কাজ করব না, আপনি যদি পালিয়ে যান, সুইচ অফ করে দেন, তাতেও আপনাকে কাজ করতে হবে।
হুম, হবে না।
কারণ এই যে সপ্তাহটা আপনার কিন্তু কাজের সময়, এবং ওভারঅল ভাগ্য সাথ দেবে, এনার্জি সাথ দেবে, এবং কথা সাথ দেবে, পয়সা সাথ দেবে, যোগাযোগ সাথ দেবে, ঠিক আছে?
বাহ, কাজ তো মানুষকে সবসময় ভালো হবে।
তবে যতটা ঘরে কম থাকবেন ততটা ভালো হবে।
মকরে আসি আমরা।
মকর রাশির ক্ষেত্রে প্রচণ্ড এনার্জেটিক মকর রাশি।
হ্যাঁ, ওকে ওকে,
মকর রাশির জীবনসঙ্গী প্রচণ্ড আপনাকে সাপোর্ট করছে। অনেকগুলো সোর্স অফ ইনকাম যোগ দেখা যাচ্ছে।
আচ্ছা,
বিশেষ করে তিন রকম পথে আপনি ইনকাম করতে পারবেন, এরকম কানেকশান আসবে।
হুম,
আর যারা করছেন একাধিক বিজনেস তাদের ক্ষেত্রে লাভবান হওয়ার যোগ দেখা যাচ্ছে।
আচ্ছা,
এটা একটা ভালো দেখা যাচ্ছে। রিলেশনশিপ খুব ভালো দেখা যাচ্ছে, কাজকর্ম প্রচণ্ড ভালো দেখা যাচ্ছে।
ও খুব ভালো।
তবে কর্মক্ষেত্রে আপনাকে নিয়ে পিএনপিসি হবে।
কুম্ভ আসি আমরা, কুম্ভ রাশিতে।
কুম্ভ রাশির ক্ষেত্রে প্রথম দিকটা ভালো যাবে না, শরীর নিয়ে ডিস্টারবেন্স যাবে, বিশেষ কিছু প্রবলেম, মানে পুরনো ক্রনিক রোগ নিয়ে একটু প্রবলেম বাড়বে আর কি, একটু চিকিৎসার দিকে যেতে হবে, নিজেকেও যত্ন নিতে হবে, খাওয়া দাওয়া ঠিকঠাক করে করতে হবে, একটু ব্যথা বেদনার সমস্যা হবে। কাজকর্মের দিক দিয়ে প্রচণ্ড ভালো, তবে একলা চলো রে এইভাবে কিন্তু এই সপ্তাহটা যেতে হবে।
মীন রাশি।
মীন রাশির লোকেরা না বর্তমান সপ্তাহে প্রচণ্ড বোকা হয়ে যাচ্ছে, প্রচণ্ড সরল হয়ে যাচ্ছে, প্রচণ্ড লোকের কাছে না মানে ছোটো ছোটো ভুল করে কষ্ট পাচ্ছে।
কেন?
তবে আপনার সঙ্গী, জীবনসঙ্গী অনেক প্রফেশনাল, আপনাকে হেল্প করবে।
হুম,
আপনি অবশ্যই লোকের পরামর্শ নিয়ে চলবেন, স্পেশালি যে আপনার শুভাকাঙ্ক্ষী, সব দিক দিয়ে, মানে পারিবারিক ক্ষেত্রে সুখের জন্য, শরীর স্বাস্থ্যের জন্য, রিলেশনশিপের জন্য, কাজের জন্য, ব্যবসার জন্য, যে কোনো ক্ষেত্রে পরামর্শ এই সপ্তাহে আপনার জন্য কিন্তু খুব আদর্শ।
সব দিক। Thank you so much, এবং আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আর একবার আমরা কি আপনার ফোন নাম্বারটা বলে দিই দর্শকদের?
অবশ্যই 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 আমার সঙ্গে যোগাযোগ করার জন্য ওয়ান অ্যান্ড অনলি একটাই সিঙ্গেল নাম্বার 9830307720। এই নাম্বারে ফোন করবেন, বুকিং করবেন। দেখতে পাচ্ছেন নাম্বারটা, অবশ্যই মোবাইলে লিখে নিন। আর আপনার জেলায় আমি কবে থাকবো আপনি ফোনে দেখে নিন। শিলিগুড়িতে আপনার শহরে কবে থাকবো, kolkata র গোলপার্ক চেম্বার আমি কবে থাকবো, বহরমপুর আমি কবে থাকবো, দুর্গাপুর আমি কবে থাকবো, বেহালায় কবে থাকবো, বা আপনার কাছাকাছি শহরে কবে থাকবো, আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট করে নিন, করে আমার সঙ্গে যোগাযোগ করে নিন। প্রতি রবিবার সকাল 11টায় srilal থাকছে একমাত্র জি বাংলায়। অনেক কিছু নিয়ে দিদি ডাকছে গেস্ট, আপনাদের মধ্যে দুজন অবশ্যই আমার মানে দুটো SMS আমি পড়বো, দুজনের SMS আমি পড়বো।
হ্যাঁ,
এখানে দিদি কোশ্চেন করবো, আমি আনসার দেবো, আপনি SMS করুন। আপনাদের মধ্যে একজন আমার এখানে বসে আড্ডা মারবে ভাগ্য জানার জন্য।
সৌভাগ্যের দিশারি নিয়ে চলে আসবো সামনের রবিবার ঠিক 11টার সময় শ্রীলালের সঙ্গে জি বাংলায়। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।
শ্রেষ্ঠ।